ভাইরে, নেতা বলেছে বিএনপির নাম উচ্চারণ করার আগে অজু করে নিতে হবে। নেতা যেহেতু বলেছে সেহেতু ঠিকই বলেছে। আমরা বাঙালিরা অনেক কিছুতে পিছে থাকলেও তেলবাজিতে অলিম্পিকে গেলে এক হাতে স্বর্ণ আর এক হাতে হীরার মেডেল নিয়ে আসতাম, এটা আমরা সবাই জানি। তাই বলে তো একটা লিমিট আছে। লিমিট ক্রস করে যদি তেল মালিশ করি তাহলে তো হাড্ডিবিহীন দণ্ডের ছাল চামড়া উঠে যাবে। এই হুজুর ভাষণে বলছেন, বিএনপির বিরুদ্ধে কিছু বলতে চাইলে আগে ভালো করে সাবধানে অজু করে নিবেন, না হলে বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কেউ চুপ করে বসে থাকবে না। জি হুজুর, আপনি ঠিক বলেছেন। এতদিনে বুঝতে পারলাম বিএনপি কোনো সাধারণ দল না, এটা শতভাগ খাঁটি আল কাউসারের হাওলাতে রেজিস্টার্ড পবিত্র সংগঠন। এই দলের যত নেতাকর্মী আছে তারা সবাই জান্নাত থেকে পালিয়ে এসেছে দেশের মানুষের সেবা করতে। মানবতার আম্মু জাতীয় আপা জননেত্রী শেখ হাসিনা যখন টুট মারতে মারতে দেশের 14 গোষ্ঠীর মায়ের বাপ পাকিস্তান করে ফেলছিলেন, তখন বিএনপির নেতাকর্মীরা তাদের নিতম্ব রক্ষার্থে বালুর ট্রাকে করে জান্নাতে চলে গিয়েছিল। আর এখন খালি মাঠ দেখে তারা সবাই বালু ট্রাকে করে আবার জান্নাত থেকে পালিয়ে এসেছে গোল করার জন্য। চিন্তা করেন ভাই অবস্থাটা। বিএনপির নাম নিতে হলে নাকি অজু করা লাগবে। কয়েকদিন পর হয়তো দেখব কোনো বিএনপির নেতা ঘোষণা করবে বিএনপির নাম উচ্চারণের সময় মুখ কিবলামুখী রাখতে হবে এবং তিনবার দরুদ পড়তে হবে। যে দলের নেতাকর্মীদের দেখলে সন্দেহ হয় তারা মুতার পর পানি নেয় কিনা, সেই দলের জন্য ফতোয়া দিচ্ছে অজু ফরজ। তাহলে তো মনে হয় বিএনপির অফিসে ঢোকার আগে জুতা খুলে 2 রাকাত সালাতুল বিএনপি পরে ঢুকতে হবে। তা বলছিলাম কি হুজুর, আপনাদের দলের নেতাকর্মীরা নিশ্চয়ই রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে তসবিহ হাতে নিয়ে ইয়া চাঁদা ইয়া চাঁদা জপতে জপতে মাঠে নামে চাঁদা তুলতে। বিএনপির এক মহিলা কর্মী দেখি গলা ফাটিয়ে চিৎকার করে বলছে, বিএনপি মানেই পবিত্র, তাদের কোনো নেতাকর্মী কোনো রকম খারাপ কাজ করতে পারে না, এইগুলো ফকিনের পুতেরা করে তাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে। জি আপা, আপনি একদম ঠিক বলেছেন, দেশে শুধু আপনারাই বড়লোক, বাকি সবাই ফকিন্নি, কারণ সবাই তো আপনাদের মতো বাড়তি ইনকামের ব্যবস্থা করতে পারে না। এইদিকে আমার প্রিয় নেত্রী রুমিন ফারহানা বলছেন, বিএনপি অনেক বড় একটা দল, এর মধ্যে দুই একটা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে। জি প্রিয় নেত্রী, আপনি ঠিক বলেছেন, কিন্তু কথা হলো স্বৈরাচারের পতনের পর আপনাদের দলের নেতাকর্মীরা নিজেদের মধ্যে ক্ষমতা লোভে কামড়াকামড়ি করে 78 জন ইন্নালিল্লাহ হয়ে গেছে। আপনারা নিজেদের দলই সামলাতে পারেন না, আবার দেশের জনসংখ্যা সামলাবেন কিভাবে? এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জামাই বিদেশ থেকে ইমো ফ্রিল্যান্সিং করে একটা মাত্র বউ সামলাতে পারে না, অথচ আরেক নেতা বিদেশ থেকে ভিডিও কলে 18 কোটি জনগণ সামলাতে চায়। তা ভাই, আপনারা জিহাদি হুজুরকে তো চিনেন, এই হুজুরকে দেখে অনেক কিছু শেখার আছে। ওয়াজ করার সময় উনি যেভাবে মানুষদের থাপড়াতে চান, ঘুষি দিতে চান, আমার তো মাঝে মধ্যে মনে হয় উনি গলির মোড়ে রংবাজ হতে চেয়েছিলেন, কিন্তু পরিবারের চাপে হুজুর হয়ে গেছেন। আপা যখন ক্ষমতা ছিল তখন হুজুর ওয়াজে বলেছিল, আমায় যে বাপে জন্ম দিছে সেই বাপ আওয়ামী লীগ করে,
আমার যেই বাপে জন্ম দিছে আমার বাপে আওয়ামী লীগ।
আমার দাদা আওয়ামী লীগ করত, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগের সাথে আছি।
এখন আপা দেশ থেকে পালিয়ে যাবার পর হুজুর 360 ডিগ্রিতে পোল্টি মেরেছেন। এখন তিনি ওয়াজে বলেন, এই সভায় যদি আওয়ামী লীগের কেউ থাকে তাহলে উঠে দাঁড়ান, আমি ঘুষি মেরে নাক ফাটিয়ে দিব। হুজুর হয়তো ভুলে গেছেন, পোলাপান এই ভিডিওগুলো সেভ করে রেখেছে, পোল্টি মারলেও লাভ নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সব থেকে হতভাগা জাতি হলাম আমরা। ক্ষমতায় যে দলে আসুক, যুগের পর যুগ চলে যাবে, তারপর আমাদের মতো সাধারণ মানুষের ভাগ্যের কোনো উন্নতি হবে না, কারণ সব রসুনের এক গোড়া।